আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সামনে আমাদের এদের কুরবানি দেখেন আর দেখেন আমরা চলে যাচ্ছি আজকে কুরবানির হাটত। তাদের রাস্তা দিয়ে সেগুলি গরু টরু নিয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি সাথে। রিক্সাটা লিসি, রিক্সা চলে যাচ্ছে। আমার ভাস্তে রাজ সিং, তাই তো ক্যামেরা নিয়ে ব্যস্ত, এদিক ওদিক শ্যুট করতে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি, চলেন আজকে দেখতে যাব। আর দেখেন আমরা ছাগলের হাটত চলে যাচ্ছি। যতগুলো ছাগল আছে এখন কোনটা থেকে কোনটা আপনাদের দেখায়, সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আজকে আপনাদের। আপনারা ধৈর্য নিয়ে না খালি দেখেন। এবারে যারা নতুন উদ্যোক্তা হয়ে যারা কুরবানির গরু পুষছে তার করে এনা দুঃখের সংবাদ। তাদের এটা করলে ভেড়া ভাবেন না, এটা হচ্ছে যে গারল। প্রথমে একদিন আমি মনে করছিলাম ভেড়া, আমার আগের একটা ভিডিও আছে সেটাতে এটা এর থেকে বড় একটা আছে, পারলে ওটা দেখে নিন। আরে গো, এখন আমরা ছাগলের হাঁটিতেছি। আগে আপনি ছাগলগুলো দেখে নিই ভালো করে, খালি দেখেন। এবারে ছাগলের দাম অত্যন্ত কম, যেটি যাবেন সেটি ছাগলের দাম কম। দেখে শুনে নেবেন, সাথে পকেটটা সাবধান থবেন। আর দেখেন এমুরের দেখেন খালি ছাগল আর ছাগল, কোনটা নেবেন না নেবেন। মানুষের থেকে ছাগল এবারে বেশি, কিন্তু খরিদ্দার কম। একজন গেছে কিনবে, সাতজন গেছে দেখবে, খালি এদিক ওদিক না বাড়ি বুড়ি মারে খালি হাঁটিচ্ছে। আমরা এমন অবস্থায় গেছি ঠিক মতো হাঁট পেরে বেরিচ্ছি না। ছাগল আর ছাগল। আরে এই ছোটো ভাই আদর করে একটা ছাগল পালছে, কিন্তু মাগার কেউ লিবে আসিচ্ছে না, দাম কয় আট হাজার টাকা। আর দেখেন যত বড় বড় ছাগল দামে একবারে সস্তা। কিছু কিছু লোকের একবারে আকাশ পাতাল দাম চায়, বাড়ির উপর দিবে চায় না, হাটত যায় দেখে যে পুরোই হাসেল, পরে বাড়িতে লিয়ে আসে। আর দেখেন আরে এটার সবচেয়ে বড় ছাগল আসলো চার দাঁত, যারটি দাম তো আছে তার অর্ধেক দামও কয় না, পরে ঘুরে এলে আস্তে করে বাড়িত। ছাগল আর ছাগল। এমুরের দিকে আমরা আস্তে করে পরে গরুর হাটত যাবো। ভালো ভালো গরু আসছে। এটা আমাদের হচ্ছে যে বগুড়ার বাসীর জন্য একটা প্রাণ কেন্দ্রে কালীতলা হাটত দেখাচ্ছি আপনি এটা। কালীতলা হাটত সবসময় রবিবার আর বৃহস্পতিবারে হাট বসে, কিন্তু অন্য সময় পাবেন কবুতর। আদে আমরা দেখেন আস্তে করে চলে যাচ্ছি গরুর হাটত। আদে পুরান ঢাকার সাদা ধবল গায়ে, কিন্তু এটা ধবল গায়ে লয়, ধবল আরে। আরে এমুরে সব শৌখিন গরুগুলো দেখেন সাজে সাজেছে। উদ দেখেন সামনে ওটার যত বড় একটা শিং, শিং দেখে তো মাথা নষ্ট, সামনে দিয়ে যেতেই তো ভয় লাগবেই। আর দেখেন আপনি যত গরু আমরা হাট পেরিয়ে বেরিচ্ছি না, ওই জন্য আপনাকে দেখা বেরিয়ে বেরিচ্ছি না। জেডডি দেখাচ্ছি দেখেন, এর মধ্যে আপনাকে পছন্দ হয়ে যাবে। যাবেন ভালো করে দেখে শুনে যাবেন, দালালের খপ্পর থেকে বাঁচবেন। আর গরু যারা অরিজিনালভাবে গরু ফিট ফুট খিলে নি তার সেটাও চিনার বুদ্ধি আছে, সেটাও কয়ে দিচ্ছে। আগে গরুগুলো দেখে নেন। আচ্ছা লাল গায়ে যে সুন্দর করে ওই চুলকে দিচ্ছে আর গাওটা দেখে আমার গাও খুসখুস করিচ্ছে।
দেখেন যত গরু আসছে সেই হিসেবে খরিদ্দার নাই, আর খরিদ্দার আসলেও যে দাম কয় ওই দামে যারা পালছে কষ্ট করে যে খড়কুটের দাম তাতে পোষাচ্ছে না। আরে যত গরু এত গরু তো আস্তে আস্তে দেখালে আপনি করে ধৈর্য কুলেবি না, ওই জন্য না জোরে জোরে যাচ্ছি, জোরে জোরে দেখাচ্ছি। আপনারা খালি দেখতে থাকেন আর আইডিয়া নিয়ে থাকেন যে কত হলে গরু কিনতে পারবেন। আরে সামনে যে গরুটা দেখিচ্ছেন দাম করলে বেশি লয়, অল্প দাম, অল্প দামে ভালো ভালো গরু। বগুড়াবাসীর জন্য এটা শান্তির জায়গা কালীতলা হাট। আর এই কালীতলা হাটত রবিবার আর বৃহস্পতিবার গরু পাওয়া যাবে। আর দেখেন এই গরুটা আমাকে দেখে সেই লাগছিল, কিন্তু দামও আনা বেশি। আর চকরা বকরা গরু, লাল গরু, কালো গরু, গরু আর গরু। ওরে বাবা, এই আস্তে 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 ঘুতে দিস না বাবা, ঘুতে দিস না, আস্তে করে পার হয়ে যায়। দেখেন খালি চারিদিকে গরু আর গরু, গরু আর গরু, এত গরু। খালি টাকা নিয়ে যাবেন, আস্তে করে কিনে নিয়ে বাড়ি চলে আসবেন। কিন্তু কিনবে যাবেন গরুর দেখবেন পাওটাও ঘাওটাও আছে কিনা এলে না, সতর্কভাবে দেখে শুনে কিনবেন। কুরবানির গরু পছন্দের গরু, শখের গরু, সে শখের জিনিস না দেখে শুনে লওয়াই ভালো। এবারে গরুর দাম তুলনামূলকভাবে কম। যারা নতুন উদ্যোক্তা হয়েছে তার করে হাতে হেরিকেন ধরে গেছে। তবে এবারে যদি চামড়ার দামটা ভালো পাওয়া যায় গরিবের জন্য একটু ভালো হয়। ওরে বাপ রে বাপ, ওরে বাবা, দেখছেন গরু আর গরু, গরু আর গরু, গোটাল রাস্তা ব্লক হয়ে গেছে গরুতে। হ্যাঁ, যেটা কবের চাচ্ছ, যারা অরিজিনাল গরু কিনবে চাচ্ছেন যে ফিট ফুট মারা নাই, ভালো অর্গানিক জিনিসপত্র খেলে মানুষ করছে, তার জন্য একটা কথা কবের চাই, তারা করবেন কি, গরু গায়ে তেনা জোরে করে টিপি মারবেন। যদি টিপি মারে সাথে সাথে ফুলে ওঠে তাহলে মনে করবেন যে এটাকে অরিজিনাল জিনিসপত্র খেলেছে। আর যদি টিপি মারে মিচ্ছে না ধরে থেকে যদি ছাড়ে দেন, দেখেন যে উঠিচ্ছে না ফর্মের মতো, তাহলে মনে করবেন যে ওটাকে আচ্ছা তারে ফিট ফুট খিলে আমাকে গোলালু বানাচ্ছে। এলের গোস্ত খাতেও টেস্ট লাগবে না, আপনার অসুখ বাসুখ হবি, পরে সমস্যা। ওই জন্য যারা গরু কিনবেন কেন দেখে শুনে কিনেন। এই মুরব্বী সাইড দেন, যে বড় শিং ঘুতে দিলে একবার ইল্লা ইল্লা। আর দেখেন চারি মুরত খালি গরু আর গরু, কুন্ডে দেখায় আর না দেখায়। ওই জন্য আপনাদের কেন জোরে জোরে হেঁটে হেঁটে দেখাচ্ছি, আপনারা খালি আইডিয়া নেন। রবিবারে আরেকটা হাট পাবেন কালীতলাত, শেষ হাট। আপনাদের টেনশনের কোনো কারণ নাই। এখন বগুড়া শহরে, বগুড়ার মধ্যে আশেপাশে অনেক হাট, যাবেন, টাকা দেবেন, কিনে নিয়ে আসবেন, কিন্তু পকেট সাবধান করে থবেন। কেউ যাবে আপনার গরু দেখবে, কেউ যাবে আপনার পকেট দেখবে। আর পকেটে ভারী কিছু দেখলে আস্তে করে খুলে নিবি, পরে টের পাবেন না। আর জাল টাকার থেকে সাবধান।
আর দেখেন ভালোই খালি সাইজের গরু, ওরে বাবা রে আকর্ষণীয় জিনিস। দেখেন আর শিং দুটো দেখেই তো আমার ভাল লাগছে। শিং দুটোর দামই তো পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা, বাকিটা বাদই থাকলো। তাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখে শুনে গরু কেনেন, কুরবানি ভালো কাটান। আসসালামু আলাইকুম।